সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সোহাগ হত্যাকাণ্ড নিয়ে সারা দেশ জুড়ে যখন আন্দোলন চলছে বা মানুষ সোচ্চার হচ্ছে, ঠিক তখনই চাঁদাবাজির আরও একটি খবর শিরোনাম হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়, যেখানে লেখা হয়েছে, শরীয়তপুর যাত্রাবাড়ি রুট চাঁদা না পেয়ে যুবদল নেতার বিরুদ্ধে বাস বন্ধের অভিযোগ। খবরটি বিস্তারিত বলা হয়েছে, চাঁদা না দেওয়ায় শরীয়তপুর যাত্রাবাড়ি বাস বন্ধ করে দেওয়া হয়েছে। এতে যাত্রীদের চরম ভোগান্তি, অন্যদিকে ব্যবসায় লোকসান গুনতে হচ্ছে বাস মালিকদের। ঢাকার যাত্রাবাড়ি এলাকার যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফাহিমকে চাঁদা না দেওয়ায় তার লোকজন 20টি গাড়ি ভাঙচুর, মোবাইল, টাকা ছিনিয়ে নিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এতে প্রায় 30 জন চালক হেলপার আহত হন। আহতদের ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনায় সেনাবাহিনী, পুলিশ ও র্যাবকে লিখিত অভিযোগ দিলেও কোনো প্রতিকার পাচ্ছেন না বলে জানিয়েছেন শরীয়তপুর জেলা সুপার সার্ভিস পরিবহনের চেয়ারম্যান। শরীয়তপুর সুপার সার্ভিস পরিবহন মালিক সমিতি ও চালকদের সূত্রে জানা গেছে, গত 5 আগস্টের পর থেকে ঢাকা শরীয়তপুর বাস চলাচলের অন্যতম পরিবহন শরীয়তপুর সুপার সার্ভিস নিয়ন্ত্রণ করে আসছিল যুবদলের যাত্রাবাড়ি থানা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফাহিম। তাকে গাড়ি প্রতি 500 টাকা থেকে 500 টাকা, দুটি কাউন্টারের জন্য প্রতি মাসে 7 লাখ টাকা ভাড়া ও নির্দিষ্ট পাম্পে গাড়ি প্রতি অতিরিক্ত 1000 টাকা করে বেশি দিয়ে তেল নিতে হতো। নিয়মিত এসব চাঁদা পরিশোধ করে ব্যবসা পরিচালনা করে আসছিল শরীয়তপুর জেলার শরীয়তপুর সুপার সার্ভিসের পরিবহনের বাস মালিক সমিতি। তবে বর্তমানে তার চাঁদা দাবির পরিমাণ ব্যাপক হারে বাড়িয়ে দিলে মালিক সমিতি তা দিতে অস্বীকৃতি জানায়। এতে সে ক্ষিপ্ত হয়ে শরীয়তপুর সুপার সার্ভিস পরিবহনের কোনো গাড়ি যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে গেলেই ভাঙচুর করা হয়। গত 3 দিনে 20টি গাড়ি ভাঙচুর করে। প্রায় 30 জন চালক হেলপারকে মারধর করে তাদের কাছ থেকে টাকা ও মোবাইল লুট করে নিয়ে যায়। আহতদের ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এরপর থেকে শরীয়তপুর সুপার সার্ভিসের কোনো গাড়ি যাত্রাবাড়ি এলাকায় যেতে পারছে না। দোলাইপাড় এলাকার যাত্রীদের নামিয়ে দিয়ে কোনো মতে গাড়ি ঘুরিয়ে নিয়ে আসছে চালক ও হেলপাররা। এতে যাত্রীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। অন্যদিকে ব্যবসায় লোকসান গুনতে হচ্ছে বাস মালিকদের। এ নিয়ে সামাজিক মাধ্যমে প্রতিবাদের ঝড় বইছে। ভয়ে মুখ খুলতে সাহস পাচ্ছেন না বাস মালিক ও শ্রমিক সহ শরীয়তপুর সড়ক পরিবহন মালিক গ্রুপ ও শ্রমিক ইউনিয়নের নেতারা। এদিকে শরীয়তপুরের সুপার সার্ভিস পরিবহনের গাড়ি যাত্রাবাড়ি যেতে না পারায় ক্ষোভ প্রকাশ করেছে যাত্রীরা। এই ঘটনাকে ঘিরে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্রনেতা। তিনি বলেছেন, এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শরীয়তপুর জেলা শাখার আহ্বায়ক ইমরান আল নজির একটি স্ট্যাটাস দিয়েছেন। তাতে তিনি লিখেছেন, যাত্রাবাড়িতে যুবদলের এক নেতা শরীয়তপুরের সব বাস থেকে চাঁদা চেয়েছেন। এককালীন 5 কোটি, নয়তো প্রতি মাসে 10 লাখ টাকা। গত 3 দিন ধরে শরীয়তপুর সুপার সার্ভিসের কোনো বাস যাত্রাবাড়ি যেতে পারছে না, সেখান থেকে যাত্রী নিয়ে আসতেও পারছে না। চরম ভোগান্তিতে পড়েছেন শরীয়তপুরের মানুষেরা। সরকার প্রশাসনের চেয়ে কি চাঁদাবাজরা বেশি শক্তিশালী? তিনি আরও লেখেন, সরকারের চেয়েও শক্তিশালী হতে পারে, কিন্তু জনতার চেয়ে শক্তিশালী নয়। ঢাকাস্থ শরীয়তপুরের সব মানুষ যাত্রাবাড়ি জড়ো হলে এবং শরীয়তপুরের সব মানুষ যাত্রাবাড়ি আসলে কেমন হবে? আর শরীয়তপুরের মানুষ কিন্তু খালি হাতে জড়ো হবে না। এমনই বললাম, পরিস্থিতি যদি ওদিকেই নিয়ে যায় তাহলে কেউ শান্তিতে থাকতে পারবে না। এ ব্যাপারে আহত বাস শ্রমিক রুবেল মনির শাহিন বলেন, যাত্রাবাড়িতে আমাদের শরীয়তপুরের সুপার সার্ভিস বাস পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সাবেক যুবদল নেতা ফাহিমের লোকজন হামলা করছে। এতে 3 দিনে আমাদের 20টি বাস ভাঙচুর করে। এ সময় কয়েকটি বাসের চালক ও শ্রমিক মারাত্মক আহত হয়। আহতদের ঢাকার বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসা দেওয়া হয়েছে। এ সময় হামলাকারীরা আমাদের কাছে থাকা টাকা পয়সা ও মোবাইল কেড়ে নেয়। তো প্রতিবেদনটি আরও দীর্ঘ, আমি পুরো প্রতিবেদন পড়ছি না। যারা প্রয়োজন মনে করেন তারা যুগান্তরের সাইটে গিয়ে এটি পড়ে নিতে পারেন। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে আমরা আবারও বলছি যে যেভাবেই হোক বিএনপিকে এই চাঁদাবাজি, সন্ত্রাসী সহ যেসব অপকর্মকারী বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে এগুলো করছে, আফটার অল কিন্তু এটা বিএনপির ক্ষতি হচ্ছে। বিএনপি বিএনপির শত্রু হয়ে উঠছে। তো এখন এটা বিএনপি নিয়ন্ত্রণ কতটুকু করতে পারবে বা কতটুকু বন্ধ করতে পারবে সেটার উপরে নির্ভর করবে ভবিষ্যতে বাংলাদেশে বিএনপি কীরকম রাজনীতি করতে পারবে। এটা বিএনপিকেই ঠিক করতে হবে। এর লাগাম বিএনপিকে যেভাবেই হোক টেনে ধরতে হবে, না হলে কিন্তু এটার ফল বিএনপিকে ভোগ করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।